B.Tech নাকি বিসিএ, এটা এখন একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। অর্থাৎ হায়ার সেকেন্ডারি পাশ করার পর, মানে বারো ক্লাস পাশ করার পর কারা বিটেকের দিকে যাবেন আর কারা বিসিএ এর দিকে যাবেন। বিটেক পুরো কথাটা হচ্ছে ব্যাচেলার অফ টেকনোলজি, আর বিসিএ পুরো কথাটা হচ্ছে bachelor of computer application. B.Tech মূলত একটি ইঞ্জিনিয়ারিং কোর্স। বিটেক গ্র্যাজুয়েটরা হার্ডওয়্যার এবং সফটওয়্যার উভয় বিষয়েই ধারণা করবে। বিটেক হচ্ছে কম্পিউটার বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, যান্ত্রিক প্রকৌশল এই বিষয়ের একটি কোর্স। বিসিএ হচ্ছে প্রয়োগ ভিত্তিক কোর্স, অ্যাপ্লিকেশন ভিত্তিক কোর্স, যেখানে প্রোগ্রামিং ভাষা, সফটওয়্যার এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে কাজ করা হবে। এবার দেখা যাক বিসিএ এর মধ্যে কোন কোন বিষয়গুলো আছে। বিসিএ এর সিলেবাসের মধ্যে মূলত যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে প্রোগ্রামিং ভাষা, ডাটাবেস ব্যবস্থাপনা, operating system, networking, cyber security, web development এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। অর্থাৎ এখানে হার্ডওয়্যারের বিষয়টা বিশেষ কিছু নেই, কিন্তু বিটেকে যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে যে computer science, software development, algorithm, data structure, computer architecture, processor design, A I, data logic ইত্যাদি। বিটেক কোর্সের মেয়াদকাল হচ্ছে চার বছর, আটটা সেমিস্টার, ছ মাস অন্তর অন্তর। আর বিসিএ কোর্সের মেয়াদকাল হচ্ছে তিন বছর, ছটা সেমিস্টার। বিসিএ কোর্স পড়তে গেলে উচ্চ মাধ্যমিকে যে কোনো বিষয়ে সায়েন্স, কমার্স বা আর্টসের স্টুডেন্ট হলেই হবে। কোনো কোনো জায়গায় পঁয়তাল্লিশ শতাংশ, কোনো কোনো জায়গায় পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে পাশ করলেই হবে। কিন্তু বিটেক পড়তে গেলে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে পেতে হবে, কারণ যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং কোর্স। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স এই তিনটে বিষয়ের ওপর অবশ্যই পড়াশোনা থাকতে হবে এবং ন্যূনতম সিক্সটি পার্সেন্ট বা ষাট শতাংশ মার্কস নিয়ে হায়ার সেকেন্ডারি পাস করতে হবে। এবার আসা যাক কোর্স ফিস। কোর্স ফিস বিটেকের ক্ষেত্রে কিন্তু বেশি। বিটেকের ক্ষেত্রে কোর্স ফিস সাধারণত বেসরকারি যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে সেক্ষেত্রে তিন থেকে পাঁচ লাখ টাকা বা তার বেশি হতে পারে, কিন্তু বিসিএ কোর্স ফিস দু থেকে তিন লাখ টাকা বা তার বেশি হতে পারে।
B.Tech দক্ষতা সম্পন্ন একজন ইঞ্জিনিয়ার পাশ করার পর স্বাভাবিকভাবেই তার স্কোপ অফ অপরচুনিটি বা চাকরি পাওয়ার সুযোগ বিসিএর চেয়ে একটু বেশি। B.Tech পাশ করার পর যে সমস্ত ছাত্রছাত্রীরা কর্মজীবনে প্রবেশ করবে তাদের প্রাথমিক বেতন চার থেকে সাত লাখ টাকা পর্যন্ত হতে পারে। আর বিসিএ পাশ করার পর যারা কর্মজীবন শুরু করবে তাদের বেতন দু থেকে তিন লাখ টাকা পর্যন্ত হতে পারে। প্রাথমিকভাবে দুটি কোর্সই তথ্য প্রযুক্তি সম্পর্কিত, দুটি কোর্সেরই যথেষ্ট গুরুত্ব আছে, কিন্তু যে যেদিকে আগ্রহান্বিত হবে সে সেদিকে যেতে পারে। এবার আসা যাক যে বিসিএ এবং B.Tech পাশ করার পর চাকরি কোথায় পাবে। বিসিএ এবং এমসিএ পাশ করার পর সফটওয়্যার ডেভেলপার হিসেবে বা IT professional হিসেবে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিজ যারা আছে, রেপুটেড কনসার্নস যারা আছে, যেমন আইবিএম, যেমন ইনফোসিস, টিসিএস, উইপ্রো, এই সমস্ত সংস্থায় তারা চাকরি পেতে পারে। এছাড়াও যে সমস্ত গভর্নমেন্ট বা গভর্নমেন্ট পাবলিক সেক্টর আন্ডারটেকিং বা সেমি গভর্নমেন্ট অর্গানাইজেশন যে সমস্ত আছে, অথবা স্কুলস এবং colleges যেগুলোতে আছে সেখানেও তারা চাকরি পেতে পারে, যেমন ব্যাংকিং সেক্টর, যেমন non banking sector, insurance sector, rail, এই সমস্ত জায়গাতেও তারা চাকরি পেতে পারে। আর B.Tech পাস করার পর যেহেতু B.Tech engineering course, সেই জন্য তারা হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবেও চাকরি পেতে পারে, সিস্টেম ইঞ্জিনিয়ার হিসেবেও চাকরি পেতে পারে, এবং যে সমস্ত ল্যাপটপ এবং ডেস্কটপ তৈরিকারী সংস্থাগুলো আছে, যেমন H P, Sony, Samsung, Lenovo, Asus, এই সমস্ত জায়গাতেও তারা টেকনিক্যাল পোস্ট চাকরি পেতে পারে, সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি পেতে পারে। তবে চাকরি কিভাবে পাবে, কতটা পাবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে যে কোর্সটি ছাত্রছাত্রীরা কমপ্লিট করছে সেই কোর্সের সমস্ত সেমিস্টারের অ্যাভারেজ মার্কস এবং গ্রেডিং এর ওপর। যত ভালো মার্কস থাকবে, যত ভালো গ্রেড থাকবে, তত চাকরির সুবিধে বেশি হবে, তত ভালো জায়গা চাকরির সুবিধে বেশি হবে।